আচ্ছা, গ্রামের বাচ্চাগুলো এত চালাক কেন বলতে পারো? দেখো, আইসক্রিমওয়ালা এসেছে, আইসক্রিম এনে খাচ্ছে, টাকা চাওয়াতে আমাকে দেখিয়ে দিয়েছে, কারণ আমি ঢাকা থেকে আসছি, তাই আজকের বিল আমাকেই দিতে হবে, কারণ আমি ওদের ঢাকার ফুপু। চিন্তা করা যায়, এত ছোট মাথায় কি বুদ্ধি। আমার ভাতিজাও অনেক চালাক, কিন্তু ওর এত পাকনা বুদ্ধি নাই। তবে এখন যেহেতু গ্রামে চলে আসছে, এখন এগুলো শিখে যাবে। জানো, গ্রামের সব কিছু খুব ভাল লাগে, বিশেষ করে সবুজ প্রকৃতি, পুকুরের টাটকা মাছ, শাকসবজি সব মিলিয়ে ভীষণ ভাল লাগে। ফরমালিন মুক্ত সব কিছু গ্রামে আসলেই একমাত্র পাওয়া যায়। সবচেয়ে ভাল লাগে এই গাছ থেকে পেয়ারা খাও, আমড়া খাও, নিজের মন মতো, এই বিষয়টা সবচেয়ে বেশি ভাল লাগে। গ্রামের বাচ্চাগুলো যেন ছোটোবেলা থেকেই সাঁতার শেখে, ওরা নদীতে নামে, পুকুরে নামে, অনেক মজা করে মাছ ধরতে পারে। আর এইদিকে আমি বড় হয়ে বুড়ি হয়ে যাচ্ছি, এখনও আমি যদি পানিতে নামি কখনো, তাহলে আমার মনে হয় এই বুঝি পানির নিচ থেকে আমার পা টেনে নিয়ে যাচ্ছে, এই বুঝি আমি মানে ভিতরে কুমির টুমির রাস্তা আমাকে নিয়ে যাবে, এরকম আমার মন মানসিকতা, যার কারণে আমি কখনো পুকুরে নামি না। আর এইদিকে গ্রামের ছোট ছোট কচি কচি বাচ্চাগুলো সবাই সাঁতার পারে। যদিও গ্রামে যারা থাকে তাদের সাঁতার শিখতে হয়, কারণ গ্রামে প্রচুর পুকুর। একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না, যার কারণে তাদের বাবা মা তাদেরকে ছোটোবেলা থেকেই সাঁতার শেখায়। আমারও মনে হয় যে সবারই সাঁতার শেখা উচিত। যারা যারা সাঁতার জানো না আমার মতো, কমেন্ট করো, দেখতে চাই আমি তাদেরকে। আর যারা গ্রামে থাকো তারা অবশ্যই বাচ্চা কাচ্চা একটু বড় হলে সাঁতার শিখাই দিবা। আর অবশ্যই পুকুর থেকে বাচ্চাদেরকে দূরে রাখবা, কারণ এটা একদম একটা কি বলে ভয়াবহ বিপদ হয়ে যায়। 2-3 মিনিটের মধ্যে মানুষের প্রাণ চলে যেতে পারে, যার কারণে সবাই নিজ নিজ দায়িত্বে বাচ্চাদেরকে সাঁতার শেখাবা। আমি তো যেহেতু ঢাকায় থাকি, যার কারণে আমি শিখি নাই। আমার ভাতিজাকে আমি এরপরের বার গ্রামে গেলে অবশ্যই সাঁতার শিখাই দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও ভালো লাগলে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।